হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর ব্লগটা আমি বন্ধুরা সন্ধ্যার থেকেই শুরু করে দিয়েছি। আর এখন আমরা ঘুরতে এসেছি সুলিদির বাড়িতে, যেহেতু এসেছি সবাই মিলে ছেলেকে দেখতে এসেছিলাম হোস্টেলে, তো দেখা কমপ্লিট। এখন চলে এসেছি আমরা নামখানা একটা রেস্টুরেন্টে। আর আজকে আমরা কি খাচ্ছি বলো তো? আজকে মোমো খাচ্ছি। আর আমাদের ওখানে মোমো একটু আলাদা রকম, আর এখানে কিন্তু আলাদা রকম। তো যাই হোক, মোমোটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে জানো তো। প্রথমে আমরা দু প্লেট নিয়েছিলাম, তারপরে ভালো লেগেছে বলে আবার এক প্লেট নিয়েছি। আর তোমাদের দাদা ও খেয়েছে হচ্ছে চিকেন চাপ। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে সব রকমই মিলিয়ে মিশিয়ে নিয়েছি। যেহেতু অনেকটাই ভিডিও লং হয়ে গিয়েছে, তো আগের দিনকে ভিডিওটা আমি সন্ধ্যার পর অফ করে দিয়েছিলাম, আর এখন থেকে ভিডিওটা আবার শুরু করেছি।
আমি তো খাবো বলে আসিনি। হ্যাঁ, আমি আগে খেয়ে নিই, আনা দিদি বলবে দাদা একটু আমাকে খাইয়ে দিয়েছে।
না, চিকেনটা কিন্তু দিয়েছে বাবা।
হ্যাঁ, চিকেন দিয়েছে।
খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আর চার পাঁচটা নিয়ে 15-20টা আনো।
আমরা হাত দিয়ে কিন্তু বাবা, 15-20টা।
ওটা খাওয়া যাবে না, সুগারের রুগী বেশি খেলে হয়।
ক্যামেরাম্যান শুধু ক্যামেরা করছে।
আজকে জানো তো সন্ধ্যার পর থেকে আমাদের খাওয়ার হাড্ডাহাড্ডি চলছে, কে কত খেতে পারে। আর সত্যি কথা বলতে এমন একটা বান্ধবী পেয়েছি যে নিজে হাতে করে সমস্ত কিছু আমাকে খাইয়ে দিচ্ছে। সত্যি এই দিনগুলোর কথা ভোলার নয়। যখন বাড়ি চলে আসছি ভীষণ মন খারাপ লাগছে। যেহেতু আমি ভিডিওটা পরে ভয়েস দিচ্ছি, আর ভয়েস দেওয়ার সময় সত্যি আমার চোখে জল চলে আসলো। কেন জানো তো, এই দিনগুলো ভীষণ ভীষণ মিস করছি। যাই হোক, এখন আমরা একটা প্লেটে মিষ্টি নিয়েছি। আমরা কিন্তু কেউ আলাদা আলাদা করে মিষ্টি নিলাম না, কেন জানো তো, দিদিভাই সবাইকে একসঙ্গে মিষ্টি খাইয়ে দিচ্ছে। মিষ্টিগুলো জানো তো একদম গরম, কড়ার থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে আমরা সকলে মিলে খাচ্ছি। পরি কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে না, তবুও খাচ্ছে। কেন জানো তো, আনন্দের মধ্যে অনেক কিছুই কিন্তু খাওয়া যায়, যেটা যেটা খেতে ভালো লাগে না সেটাও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এইভাবে আনন্দ করে সারা সন্ধ্যাটা কিন্তু আমাদের বেশ কাটলো। এবারে আমরা রাতে যাব। আর বন্ধুরা, ভিডিওটা আর বেশি খুব একটা বড় হবে না, যেহেতু আমি সকাল থেকে আবার একটা ব্লগ তৈরি করেছিলাম, সেটাই আর কি একসঙ্গে দেওয়া হবে। যেহেতু এই ভিডিওটা অল্প হয়ে গেছে, সকাল থেকে আবার ভিডিও করব, আর কালকে সকালবেলায় কিন্তু আমরা বাড়িতে চলে যাব। এখন যেহেতু সন্ধ্যা।
হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কিন্তু বেশ ভালো আছি। এখন আমরা ঘুরতে এসেছি, তো তোমরা দেখছো কদিন ধরে ব্লগ সুলিদির বাড়িতে। আজকে হচ্ছে বাড়ি যাওয়ার পালা। সকালবেলা উঠে স্নান সেরে একদম ড্রেস পরে নিয়েছি। আর দিদি চা করেছে, এখন একটু চা খাবো, তাই জল নিতে এসেছি ঘরে। আর ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা দেখো ভালোবেসে, অবশ্যই ভালো লাগবে। ব্যাগপত্র মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে, এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর কিছু কিছু জিনিসপত্র আছে সেগুলো গোছাবো, টেবিলের উপরে রয়েছে। পরে উঠে স্নান করতে গিয়েছে, আমি মোটামুটি স্নান করে নিয়েছি। এবার চুলটা একটু বাঁধবো, আগে একটু চা খেয়ে নিয়ে আর চলো সবাই মিলে গল্প করছে, একটু দেখাবো তোমাদেরকে। ওই সব গল্প করতে বসেছে।
আমরা দুপুরবেলা গেছি।
তো দেখো এখানে কিন্তু চায়ের হাট বসেছে। আর তোমরা তো জানো আমার সকালবেলা উঠে চা খাওয়ার একদমই অভ্যাসটা নেই, কিন্তু আমি দিদিভাইয়ের বাড়িতে এসে চা খাচ্ছি। কেন জানো তো, দিদিভাই এত সুন্দর চা বানায়। আগের বারে এসেছিলাম, চা খাওয়া হয়নি, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল সেই কারণে আর খাওয়া হয়নি।
ভেজে দেবো, সে কয়রা মাছ ভিজাতে দিয়েছি,
আমি আলু সিদ্ধ ভাতের কথাই বলেছিলাম।
কি মাছ ভিজাতে দিয়েছো?
খয়রা মাছ কষা রেখে দিয়েছিলাম, ভিজাতে দিয়েছি ওই পকিদাদের বাড়ি থেকে এসে।
এই তুই আমার জায়গায় বসে গেছিস কেন?
এই শোনা, ঠাম্মার কাছে বস। হ্যাঁ,
ভেবেছিলাম সকালবেলা চা খেয়েই আমরা চলে আসব, কিন্তু ওই যে দিদিভাই দুরকম মাছ এনেছে। দেখো এদিকে হচ্ছে লোটে মাছ আর এদিকে হচ্ছে খয়রা মাছ। তো যাই হোক, দিদিভাই আমাদেরকে না খাইয়ে কিন্তু বাড়িতে পাঠাবে না, তার জন্য সকালবেলা উঠেই একদম ঝপাঝপ বসিয়ে দিয়েছে ভাত আর মাছ ভাজা। আমি বলেছিলাম যদিও খাই একটু আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে বেরিয়ে যাব, কিন্তু আমি বললে তো আর হবে না, দিদিভাই তো না খাইয়ে আমাদেরকে ছাড়বে না। যাই হোক, সকালবেলা বেরোবো বলে আমরা তো রেডি হয়ে গেছি। আর এদিকে আকাশের ওয়েদারটা দেখো, বৃষ্টি আসবে বলে একদম অন্ধকার করে আসছে। আর যেহেতু দিদিদের এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া হয়, তো একটু মেঘ হলেই এত পরিমাণে ঝড় হয়, দেখে মনে হয় যেন এই মনে হয় আসলো। তো যাই হোক, দাদা আর দিদি দুজন মিলেই কিন্তু একদম রান্নার তোড়জোড় লাগিয়ে দিয়েছে। দাদা এদিকে মাছ ভাজা শুরু করে দিয়েছে, যেহেতু দিদিভাই ওদিকে ভাত বাড়ার জন্য ব্যস্ত হচ্ছে। যেহেতু আমরা ট্রেনটা একটু তাড়াতাড়ি ধরার চেষ্টা করছি, যেহেতু বৃষ্টি আসলে রাস্তার একটু সমস্যা হয়, বুঝতেই পারছো। আসার সময় কিভাবে কি পরিস্থিতিতে এসেছি তোমাদের তো ব্লগে আমরা বলেছি। তো এইবারে চেষ্টা করছি আমরা ট্রেন আসার আগেই আমরা একদম রেডি সেডি হয়ে আগে আগে পৌঁছানোর চেষ্টা করব।
জিজ্ঞেস করবো তোমার দাদা খুব আলসে, সংসারের কাজ করবে না কোনোদিন।
তুমি মুখে আলসে বললে কি হবে, লোকে তো দেখবে যে মাছ রান্না করছে।
আমরা তো দেখছি করছে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার দাদা খুব ভালো কাজে, ঠিক আছে। এরকম একটা যদি আমাদের বাড়িতে যদি আমার মতো একটা ফ্রি চাকর থাকে তাহলে খুব ভালো হয়। সরকারি চাকর।
ধান পাটিটাও আবার একদম অল্প কিন্তু, একদম অল্প, বেশি দিয়ে অঙ্গটা ট্রেনে যাবে তো।
এই অল্প অল্প করে ভাত দিও কিন্তু দিদি, অতটা করে দেবো না, একদম অল্প, আর বের করো না, তুলে নাও। এদিকে দাদা আর দিদি দুজনে মিলে হাতে পিঠে মিলে মাছ ভাজা আর ভাত করে দিল। সত্যি কথা বলতে তোমাদের দাদা কিন্তু মানে আমাদের বাড়ির থেকেও বলো আর কারুর বাড়ির থেকেই বলো, খেয়ে কিন্তু কখনোই বেরোয় না। কিন্তু ওই যে দাদার হাতে স্পেশাল মাছ ভাজা, এটা কি ছাড়া যায়? যেহেতু দাদা নাকি কখনো কোনোদিনই রান্নাঘরে যায় না, যেহেতু আমাদের জন্য দেরি হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে মাছ ভাজার জন্য রান্নাঘরে ঢুকে পড়লো। আর যেহেতু আমাদের খাওয়া দাওয়া মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, ভীষণ মন খারাপ লাগছে, ব্যাগপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। সত্যি কথা বলতে আমরা যখন এদের বাড়িতে প্রথমবার গিয়েছিলাম, মনেই হয়নি আমরা একটা আনকা কারোর বাড়ি যাচ্ছি, মনে হয় যেন একদম সবাই আমাদের নিজেদের লোক, নিজেদের বাড়িতেই যাচ্ছি। তো যাই হোক, এখানে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগলো, পাড়ার সকলে বউরা এসে গল্পগুজব করা ভীষণ ভালো লাগছে। যাই হোক, চলে আসছি বলে মনটা ভীষণ খারাপ। আর দেখো দিদিভাইয়ের কাণ্ড, আমরা আসার সময় কিন্তু আমাদের টোটো ভাড়া করে দিয়েছিল যাতে আমাদের আসতে না অসুবিধা হয়। আবার যাওয়ার সময়ও দিদি কিন্তু সেম করেছে যে টোটো আমাদের রিজার্ভ করে নামখানার স্টেশনে পৌঁছানোর জন্য। যাই হোক, মনটা ভীষণ খারাপ, বাড়ি চলে আসছি। আর এখন আমরা কিন্তু টোটোয় উঠেছি, আর মুষলধারা বৃষ্টি চলে এসেছে জানো তো। চারিদিকে দেখো দিদিদের বাড়ির পরিবেশটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে হাই রোডে এসেছি, কি সুন্দর ওয়েদার, চারিদিকে দেখো শুধু গাছ আর গাছ। যাই হোক, ভিজে ভিজে আমরা শেষ পর্যন্ত স্টেশনে পৌঁছে গেছি। আর তারপরে কিন্তু ট্রেনটাও দেখি ফাইনালি চলে এসেছে। আমরাও নেমেছি অটো থেকে, এই টোটো থেকে, আর ট্রেনটাও এসে গেছে। যাই হোক, একদম ট্রেন পুরো ফাঁকা, যেহেতু বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছো, বৃষ্টি হলে কিন্তু প্রত্যেকেরই একটু বাইরে বেরোতে সমস্যা হয়ে যায়। ট্রেনে যেখানে উঠে পড়েছি আর কোনো সমস্যা নেই, সিটও পেয়ে গেছি, একদম আমরা শিয়ালদা পর্যন্ত পৌঁছে যাব। ট্রেনটা ছেড়ে দিচ্ছে, দেখো স্টেশনটা একদম পুরোই ফাঁকা, একদম কম লোক আছে। তো যাই হোক, বাড়ি ফিরছি। আর বাড়ি যখন যাচ্ছি ভীষণ কান্না পাচ্ছিল জানো না, সেই সব কথাগুলো খুব মনে পড়ছে। দিদিভাইয়ের সঙ্গে এই দুটো তিনটে দিন একসঙ্গে কাটানো হয় হল্লুর। সত্যি কথা বলতে কোথাও গেলে না একদমই মনে হয় না যে বাড়ির বাইরে গেছি, একদম নিজের বাড়ির মতনই মনে হয়েছে দিদি বাড়ি।
দুটো 100 টাকা নিয়ে যান, বড় বড় গামছা।
এতক্ষণ আমার কথা মনে পড়েনি আর? এতক্ষণ নামার পরে মনে পড়েনি?
গামছা বলে দুটো 100 বলে।
নাও নাও নাও
গামছা নিয়ে যান, দুটো করে 100 টাকা।
নাও,
গামছা দুটো 100।
কি আর কম করবো বলো?
গামছা বলে দুটো করে 100 টাকা।
পাঁচটা দাও, 20 টাকা নাও।
ভালো গামছা।
10 পিস নিলে নয় কম করা যায়, 11 পিস 50 টাকা নেওয়া যায়। 5 পিস মাল নেবে তাতে আবার 50 টাকা।
আমরা শিয়ালদায় নেমে বা শিয়ালদা থেকে বনগাঁ যাওয়ার ট্রেনে উঠলাম। একটু খিদে পেয়ে গেছে। কেন খিদে পাওয়া বলতে পরীর একটু পরোটা দেখে লোভ লেগে গেছে। তো যাই হোক, তিনটে নিলাম, তোমাদের দাদা এক পিস, আমি এক পিস, পরি এক পিস, তিনজনে এক পিস করে খেয়ে নিলাম। যেহেতু দিদিদের বাড়ি থেকে কিন্তু আমরা ভাত খেয়ে বেরিয়েছি, আর আমরা বাইরে বেরোলে একটু টুকিটাকি খাওয়া অভ্যাস আছে, তো সেইটুকুই আমরা আর কি খাচ্ছি। ভেবেছিলাম এই ট্রেনটাও হয়তো ভীষণ ভিড় হবে, কিন্তু দেখলাম না, এই ট্রেনটাও একদমই ফাঁকা।
তো যাই হোক।
তো আমাদের বাড়ি যেতে একদমই কোনো সমস্যা হয়নি। আসার সময় একটু সমস্যা হয়েছিল, যেহেতু ট্রেন পাচ্ছিলাম না। তোমাদের দাদা দেখো আমার সঙ্গে চিপস নিয়ে একটু ইয়ার্কি করছে। তো যাই হোক বন্ধুরা, এখন বাড়িতে যাব। আর বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো আজকে আমার এই সারাদিনের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আজকের মতন সবাইকে এখানেই আমি টাটা বলতে বাধ্য হচ্ছি, যেহেতু আমি আর ভিডিও করব না, আবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো চলো সবাইকে আজকের মতন টাটা।